রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইরানের পরমাণু প্রকল্পের কার্যক্রম রাশিয়ার তত্ত্বাবধানে পরিচালনার প্রস্তাব দেওয়া হয়েছে তেহরানকে। ইরান চাইলেই এই প্রস্তাব কার্যকর হতে পারে বলে মত দিয়েছেন পুতিন। বুধবার আঠেরোই জুন সেন্ট পিটার্সবার্গে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পুতিন বলেন, তেহরানের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত ভালো। আমরা তাদের জানিয়ে দিয়েছি চাইলে রাশিয়ার তত্ত্বাবধানে ইরানের পরমাণু প্রকল্পের অপারেশন চলতে পারে। ইউরেনিয়ামের বেসামরিক ও শান্তিপূর্ণ ব্যবহারে রাশিয়া তত্ত্বাবধান করতে আগ্রহী। তিনি জানান, ইরানের বন্দরনগরী বুশেহরে নির্মিতব্য দুটি পারমাণবিক চুল্লির কাজ রাশিয়ার বিজ্ঞানীরা তত্ত্বাবধান করছেন। এ বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তার টেলিফোনে কথা হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। নেতানিয়াহু নাকি আশ্বস্ত করেছেন, বুশেহর ও তার আশপাশের এলাকায় ইসরায়েল হামলা চালাবে না। রাশিয়া ইরান সামরিক সহযোগিতার বিষয়ে পুতিন বলেন, চলতি বছরের জানুয়ারিতে মস্কো ও তেহরানের মধ্যে একটি কৌশলগত অংশীদারত্ব চুক্তি হয়েছে। তবে সেখানে সামরিক সহায়তার বিষয়টি অন্তর্ভুক্ত নয়। তাছাড়া তেহরান এখনও আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কাছে কোনো অস্ত্র সহায়তা চায়নি। রুশ প্রেসিডেন্ট আরও বলেন, আমরা মনে করি, ইরানের পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহার নিশ্চিত করা এবং ইসরায়েলের নিরাপত্তাজনিত উদ্বেগ দূর করা, এ দুটি বিষয় একসঙ্গে সমাধান সম্ভব। এ নিয়ে আমরা যুক্তরাষ্ট্র, ইরান ও ইসরায়েলকে আমাদের দৃষ্টিভঙ্গি জানিয়েছি।